আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। বিষয়টি হচ্ছে যে সকল ভাইয়েরা শারীরিকভাবে অনেক দুর্বল হয়ে গেছেন, অনেক অক্ষম হয়ে গেছেন, আপনি সময় দিতে পারতেছেন না, অনেক টেনশনে জীবন উপভোগ করতেছেন, অনেক পেরেশানি আপনি জীবন উপভোগ করতেছেন। টেনশন হওয়ারই কথা, পেরেশান হওয়ারই কথা। দুনিয়াতে থাকতে আল্লাহ তাআলা যেহেতু হায়াত দিছেন, জীবন দিছেন, দুনিয়াতে থাকতে কেন কষ্ট করব? এবং লজ্জায় কারো কাছে আপনি বলতে পারতেছেন না, অথবা বয়স বেশি পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, যুবক মানুষ, অথবা আপনি ওয়ান টাইম ওষুধ খাওয়ার কারণে একদম নিস্তেজ হয়ে গেছেন, একদম আপনি একদম আপনি জিরো হয়ে গেছেন। তো আজকের বেশওয়াজটি, আজকে আমি দুটি বেশওয়াজের কথা বলবো। এই দুটি বেশওয়াজ যদি আপনি নিয়মিত সেবন করতে পারেন, একটি বেশওয়াজ রাতে সেবন করবেন আর একটি বেশওয়াজ আপনি সকালবেলায় সেবন করবেন। এই দুটি বেশওয়াজ যদি এই নিয়মে আপনি সেবন করতে পারেন তাহলে ইনশাআল্লাহ দেখবেন পনেরো থেকে বিশ দিন পর্যন্ত সেবন করার পরে দেখবেন আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসতেছে। আপনি অন্য মানুষকেও এটি সেবন করার জন্য উৎসাহিত করবেন। তো দেরি না করে আজকে আমরা মূল আলোচনায় চলে যাই। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, এই এগুলো সম্পূর্ণ ন্যাচারাল, আপনি ঘরোয়া পদ্ধতিতে নিজেই তৈরি করতে পারবেন, কোনো সমস্যা আপনার হবে না ইনশাআল্লাহ, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আপনি নিজেই গড়ে তৈরি করতে পারবেন খুব সহজ পদ্ধতিতে। আমি যেই পদ্ধতিতে আপনাদেরকে বলে দিব এই পদ্ধতিতে আপনারা যদি সেবন করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার ভিতরে পরিবর্তন চলে আসবে। তো দুটি বেশওয়াজের ভিতরে এক নাম্বার বেশওয়াজ হচ্ছে আমাদেরকে এই মিতি। এই মিতি কিন্তু আমরা সকলেই চিনে রাখি, মিতি ব্যাপারে আমরা অনেকেই জানি, অনেকেই বুঝি। তো এই মিতি আমরা কিভাবে সেবন করব, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। মিতি পাবো কোথায়? তো এই মিতি আমরা বাজারে মনিহারির দোকান থেকে আমরা একশো একশো থেকে দেড়শো গ্রাম পরিমাণে বা দুইশো গ্রাম আমরা এই মিতি কিনে নিয়ে আসবো। যখন আমরা এই মিতিগুলো কিনে নিয়ে আসবো, নিয়ে আসার পরে এই মিতিগুলো আমি রাতের বেলায় একটি এক গ্লাস পরিমাণ পানির মধ্যে আমি ভিজিয়ে রাখবো। এক গ্লাস পরিমাণ পানির মধ্যে আমি ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে এই গ্লাসটির পানিটি আমি প্রতিদিন সকালবেলায় কিভাবে সেবন করব, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো আরেকটি কথা এখানে বলতে বলতে চাই, যে সকল ভাইয়েরা দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর যাবৎ এই সমস্যা নিয়ে ভুগতেছেন, বসে আছেন, কারো কাছে আপনি বলতে পারতেছেন না, আপনি আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করেন। রোগ নিয়ে বসে না থেকে চিকিৎসা নেন, চিকিৎসা নেওয়া কিন্তু সুন্নত। রোগ নিয়ে বসে থাকবেন, সমস্যা আরও দিন দিন বাড়বে, যে এক সময় দেখবেন টাকা খরচ করেও কিন্তু আপনি সমাধান পাবেন না। তো ওই জন্য ওই ভাইদেরকে বলতেছি, রোগ নিয়ে বসে না থেকে পরামর্শ নেন অথবা চিকিৎসা যে কোনো জায়গায় আপনার ভালো লাগে, যে ডাক্তারের কাছে আপনার, যে হাকিমের কাছে আপনার ভালো লাগে আপনি চিকিৎসা নেন। তারপরে বলবো বসে থাকবেন না, যেহেতু দুনিয়াতে আছেন, জীবিত আছেন, হায়াত দিচ্ছেন আল্লাহ, জীবন দিচ্ছেন আল্লাহ, তো হায়াত থাকতে জীবন থাকতে কেন কষ্ট করবেন? নিজেকে উপভোগ করেন, পরিবারকে আপনি উপভোগ করেন। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, প্রথম নাম্বার বেশ সহজ হচ্ছে আমরা মেথি সেবন করব কিভাবে, রাতের বেলায় ভিজিয়ে রাখবো এবং আমরা সকাল বেলায় এটি আমরা সেবন করে ফেলবো। যদি আমার পেটে কোনো সমস্যা থাকে তাহলে আমি এই মেথিগুলো খাওয়া থেকে বিরত থাকবো, কারণ পেটে যদি সমস্যা হয় তাহলে এই মেথিগুলো যদি সেবন করেন তাহলে মূলমূত্রের সাথে বের হয়ে যাবে, কোনো কাজ হবে না। তো আগে পেট ঠিক করতে হবে। পেটে যদি কোনো সমস্যা থাকে তাহলে এই খাওয়া থেকে বিরত থাকবেন, এই ভেষজ খাওয়া থেকে বিরত থাকবেন। পেট ঠিক করার, পেট যখন ঠিক হবে তারপর থেকে এই ভেষজগুলো খাওয়া শুরু করবেন। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমরা প্রতিদিন রাতের বেলায় মেথি গ্লাসের মধ্যে ভিজিয়ে রাখবো, প্রতিদিন সকালবেলায় পানিটুকু সেবন করে ফেলবো। আর যদি আমি মেথিটুকু খাইতে পারি, মেথিটুকু খাইলে যদি আমার কোনো সমস্যা হয়, যদি আমার পেটে সমস্যা হয়ে যায় তাহলে মেথি খাওয়া থেকে বিরত থাকবো, আমি পানিটুকু শুধু সেবন করে ফেলবো। এভাবে প্রতিদিন সকালবেলায় এই মেথি বীজাণু পানি যদি আমি সেবন করতে পারি, দেখবেন আপনার শরীর স্বাস্থ্য আল্লাহ তাআলা দিন দিন উন্নত করতেছে আপনার ভিতরে। এগুলো ন্যাচারাল প্রাকৃতিক উপায়ে গাছগাছড়া দিয়ে আপনি নিজেই সেবন করে দেখেন, পাঁচ দিন সাত দিন ট্রাই করে দেখেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার ভিতরে পরিবর্তন চলে আসতেছে।